আনিয়ং, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো এখন সকালবেলা পুজো হলো, পুজোতে প্রসাদে দিয়েছিল তোমার লেবু, মোসাম্বি লেবু। বাবা বলছে পরের বছর আমাদের গাছগুলোতে লেবু হবে, দেখা যাক। তো সকালবেলায় দেখো কি বাজে খাবার খাচ্ছি। মা কালকে এনেছিল, বলেছিলাম কুরকুরে আনতে, কিন্তু কুরকুরে ছিল না দাদুর দোকানে, সেই জন্যে এটাই এনেছিল পাঁপড়। কিন্তু খেতে ভালো, এর ভিতরে লজেন্সটা এত বিচ্ছিরি খেতে, ছি ছি ছি। লজেন্সটা আমি এমনিতে খাই না।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দীপিকা বিশ্বাস ব্লগসে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আমার সব কাজকর্ম তো হয়ে গেছে, আর কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি সকাল সকালে উঠি, তোমরা ভালো করে জানো। এখন কিন্তু বেলা 10টা বাজে, টিফিনও হয়ে গেছে। দীপিকা শুয়ে আছে, আর আজকে আমি শ্যাম্পু করলাম। এখন চুলটা ভালো করে আঁচড়াইনি, আর ভেজা চুল আঁচড়ালে খুব চুল ওঠে। আর আমার মুখে এখন লজেন্স রয়েছে। কালকে বাজার করতে গিয়েছিলাম, 2 টাকা ফিরছিল, 2 টাকা ফিরলে 2 টাকা 3 টাকা 1 টাকা ফিরলে আমি লজেন্স নিয়ে নিই। লজেন্স খেতে আমি খুব ভালোবাসি, দীপিকা অতটা পছন্দ করে না। তো যাই হোক, এখন একটু শুয়েছি, আজকে তাড়াতাড়ি টিফিন হয়ে গেছে। তো আজকে আর মার্কেটে যাওয়া নেই, কোথাও যাওয়া নেই, আজকে বাড়ি রয়েছি, সেই জন্য সারাদিন তোমাদের সঙ্গে থাকবো। তো এখন আমি রান্না করতে যাব ওপরে। কি রান্না করা যায় দেখা যাক। সকালবেলা করেছিলাম আজকে পটল মাখা, মানে পটলটাকে কড়াইতে ভেজে নিয়ে ওটা পেঁয়াজ টিয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এগুলো দিয়ে মেখে চানাচুর দিয়ে রুটি দিয়ে এটা খাওয়া হলো। দীপিকা কিন্তু এটা খায়নি, দীপিকা এখন খুবই হেলথ কনসিয়াস হয়ে যাচ্ছে। দীপিকা খেলো দই রুটি, দই চিনি দিয়ে মেখে রুটি দিয়ে খেলো, আর আমরা ওটা খেলাম। তো এই পটল ভাজা আর একটু রয়েছে, বেশি হয়ে গেছে, দীপিকা যেহেতু খেলো না, ওটা আছে। আর একটু দেখা যাক কী করা যায়। ওল আছে, পটলও রয়েছে, ডাল আছে, কী করবো এখন কিছু ঠিক করিনি। ওপরে যাব, গিয়ে মানে ঠিক করবো কী রান্না করবো না করবো। আর একটু ইচ্ছে ছিল আজকে দই বড়া করার, কিন্তু দোকানে যে ডাল আছে বলছে ভালো নয়, সেই জন্যে দেয়নি, বলে এই ডাল তোমাদেরকে দেওয়া যাবে না। আর ঠিক আছে, আজকে না হয় কালকে করবো। যেহেতু অনেকটাই দই আছে, 2 বাটি দই রয়েছে, সেই জন্য দীপিকা একটু খেলো, আরও 1.5 বাটি রয়েছে। তো সেই দইটা রয়েছে বলে আরও আর দই বড়া করার ইচ্ছা হচ্ছে, এই আর কি। আজকে না হয় কালকে দেখি। আর এটাতে কিছুটা আছে, কিছুটা বেশি নেই, কিছুটা আছে।
মা এখন যাচ্ছে রান্নাঘরে। এটা তো মনে হচ্ছে প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে আছে জল। রান্না বান্না শুরু করবে মনে হয় এখন। এখানটায় জামা কাপড়গুলো রাখা সব। মা এখানে কথা বলেছে, কিন্তু আমি মিউট করে দিয়ে আমি কথা বলছি। তাহলে দুজনেরই ভূমিকা থাকলো, মা ভিডিও ক্লিপ তুলেছে আর আমি কথা বলছি। বা এখানে দেখো বাসনপত্র রাখা আছে। আমি কি করি, সব একেবারে ওই মানে নিচের সিঁড়িতে তুলে নিয়ে তারপরে ওপরের সিঁড়িতে তুলি, তারপরে ওপর থেকে নিয়ে নিই, মানে বারবার ওঠানামা করি না আমি। দেখলে কতগুলো ফুল ফুটেছে হাজার পাটি। এখানেও একটা কুড়ি হচ্ছে, সেটাও এই মা দেখাচ্ছে, সেই তোমার মেক্সিকান সানফ্লাওয়ারের কুড়ি। আর এই যে ড্রাগনগুলো সব ছোট ছোট হবে, আর নিচেরটা তো সে কী ছোট হবে বলার কথা নেই, সে ক্যাট ফল একদম পুরো। এগুলোতে তবু একটু শ্বাস থাকবে, ফল থাকবে ভিতরে। আর এটা দেখো কী অবস্থা, একদম ছোট্ট, শুধু খোসাই থাকবে। আর একবার এমন একটা হয়েছিল একদম পুচকে। আকাশটা একটু মেঘলা মেঘলা। আর এই আজকে থেকে যা গরম পড়েছে, দেখো সে ওলটা, হ্যাঁ ওই বাড়িতে হয়েছিল তোমার কি বিয়ে, বিদেশি ওল, মুখ লাগে না এই ওলে। এটা রেখে দিয়েছে গোড়াটা, নাকি পরের বার লাগাবে, হবে কি না জানি না। পুরো আস্ত ওল লাগিয়েছিল তো আগের বার, হ্যাঁ ছোটো ছোটো।
তো ওলটা বড় বড় করে কেটে নিয়েছি, আলু আর ওল। এবার এটাকে সিদ্ধ করব, করে ওলের ডালনা করব। প্রত্যেকদিনই ভাতে, অত বড় ওলটা পুরো প্রত্যেকদিন ভাতে দিয়ে দিয়েই মানে সিদ্ধ খেয়ে খেয়েই কমালাম, মানে শেষ করলাম। তা আজকে লাস্ট দিন ওল ডালনা করব। এই ওলটা থেকে দুটো আইটেম করবো, আর একটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। মানে সিদ্ধ করে ছোটো ছোটো করে পনিরের মতো পিস করে ওটাকে আবার তেলে ভাজা, ওটা গরম ভাতে খুবই ভালো লাগে। আমি একবার এক জায়গায় গিয়ে খেয়েছিলাম, সেই পর মানে তারপর থেকে আর যে বানাবো সেই আর বানানো হয়ে ওঠেনি। তো চলো ধুয়ে নিই, কাটা হয়ে গেছে। এইভাবে কেটে নিয়েছি বড় বড় করে। এই যে ওল আর আলু সিদ্ধ করে নিয়ে একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি।
আমার পক্ষে ওই ভাজা ডাল এগুলোই ঠিক আছে। আমি বড় তরকারি মানে তরকারি যাকে বলে আমি অত করতে পারি না, করি না আর কি, করলেও সেটা খাওয়ার লায়ক হবে না হয়তো। মা বেশ ভালোই বানায় তরকারি। হ্যাঁ, প্রথমে দেখো পেঁয়াজ টেয়াজ দিয়েছে, তারপরে আবার বাটার মশলা দিল। এখানে ওলগুলো সিদ্ধ করে রাখা আছে, লবণ ও হলুদ বলছি, লবণ হলুদ মনে হচ্ছে মাখানো মশলা অনেকটাই হয়েছে। আর আজকে ওলের তরকারিটা সত্যি দারুণ হয়েছিল। আর তোমার একটু ঝাল হয়েছিল, কিন্তু ভাল লাগছিলো। ঝাল ঝালই ভাল লাগে সবসময়, ঝাল ছাড়া একদম প্লেন প্লেন তো খাওয়াই হয়, মাঝে মাঝে একটু মশলাদার খাওয়া যায়, তাই না? এখানে তোমরা আওয়াজ পাচ্ছ টকবক টকবক, আমি একটু মানে ভলিউম কমিয়ে দিয়ে রেখে দিয়েছি, একটু আওয়াজ, ঝোল ফোটার আওয়াজ শুনতে বেশ ভালো লাগে।
পুরো আমি ঘেমে দেখো কি অবস্থা, এই উপরে এত গরম আর আজকে রোদ্দুরের তেজ প্রচণ্ড। দরজা বন্ধ করলে তার বেশি গরম লাগছে, আর দরজাটা খুলে রাখলে আবার রোদ্দুরের তাপ আসছে, কিছু করার নেই। তার রান্না প্রায় হয়েই এসছে। ওলটা এত ভালো, মানে পুরো গলে তো একদম কোনো চিহ্ন নেই। তো খুবই আস্তে আস্তে নাড়লাম।
এখন খেতে কেমন হবে সেটাই ব্যাপার। হ্যাঁ, পুরো গলে একদম পুরো মিশে গেছে, দেখালাম তোমাদের। একটু আস্তে আস্তে বেশ গোটা গোটা থাকলে ভালো লাগে, কষাতে কষাতে এরকম হয়ে গেল, বেশি আর কি সিদ্ধ হয়ে গেছে। যদি একটু হালকা সিদ্ধ করতাম ভালো হতো। আর এবার ওলটা ভাজা করলেই, মানে এইটুকু, এই যে এইটুকু ভাজা করলেই ব্যাস রান্না কমপ্লিট। আর টক দই আছে, খেলে খাবে। তো একটু গরম মশলা দিয়ে দিলাম, এবার নামাবো।
এটার সঙ্গে মা মনে হয় আর ভিন্ডি আলু ভেজেছিল, আর একটা কী যেন করেছিল, ঠিক মনে পড়ছে না। ওল সিদ্ধও করেছিল নাকি ভুলে গেছি, ঠিক আছে বলতে পারলাম না।
আমি নিচে রেখেও এসেছি খাবার দাবার। এবার গ্যাসটা মুছবো, ঘরটা ধুয়ে দেবো একটু, দিয়ে নিচে চলে যাবো আবার। বাপরে গরম, বিশাল রোদ্দুর গরম আজকে। পুরো দেখো ব্লাউজটা পুরো ভিজে কি অবস্থা। এই চেঞ্জ করব, ঘরটা ধুয়ে গ্যাসটা মুছে গিয়ে ব্লাউজ ফ্লাউজ চেঞ্জ করে আবার খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, দিয়ে বিকালে দোকানে যাবো। দেখো পুরো ঘর ভেজা, ও শুকিয়ে যাবে, আমার তো এখন দরকার নেই। আবার সেই রাত্রিবেলা রুটি করতে উঠবো, তাছাড়া এখন আর ওপরে দরকার নেই। পুরো ঘর একদম সার্ফ জল দিয়ে ধুয়ে দিলাম। এবার নিচে যাই, দেখি দীপিকা চান করতে গেছে, বেরোলো কিনা। কিছু বাসন আছে, আর এই তরকারি খোসা টোসা এগুলো নিয়ে নামি, সব একবারে হবে না, এই উপর নিচ করতে করতেই আমার পুরো হয়ে যায়।
ওমা কি বল, ফোন করো ফোন করো ফোন করো। কি বলতে পারলে মা, কেমন হয়েছে তরকারিটা? সেটা ক্যামেরায় বলতে, তাই তো? তরকারিটা ভালো হয়েছে, কিন্তু আমার না আজকে পেট ভরা লাগছিলো, মানে খেতে ইচ্ছে করছিলো না, মাখো মাখো হয়েছে বেশ। বিশেষ করে তো ওল ভাজাটা, আমি ঘুমাচ্ছিলাম আজকে অনেকদিন পর দিনের বেলা ঘুমালাম, তো আবার স্নান করার আগে দিয়ে মা কয়েকটা ওলের ওই ওল ভাজার টুকরো মুখে এনে দিলাম। আমি তো কনফিউজ হয়ে গেছিলাম, কী বলছিলাম পনির একটা কী বলেছিলাম মনে হয়।
বলছিলি পনির, আমি বলছি না এটা ওল ভাজা, খুব সুন্দর।
হ্যাঁ হেভি সুন্দর লাগছিল, নরম নরম গরম গরম, দারুণ, ওটাই সব থেকে ভালো লাগলো।
ঘেমে যাচ্ছিস, পাখা চালিয়ে দেবো?
অবশ্যই
আমরা খেয়ে দিয়ে এখন একটু শুলাম, একটু ঘুমিয়ে নিই, এমনি শুলাম, রেস্ট নেওয়া হোক।
আর ঘুমাবো না, আমি এমনি শুয়েছি।
সরি, পাখা চালিয়ে দিলাম।
জানলাটা অফ করে দাও না। হ্যাঁ চালাও পাখা। আমার মোবাইলে আজকে চার্জ বেশি ছিল না, সেই জন্য আমি মাকে বললাম আজকে আর রয়নকে পড়ানোর সময় মোবাইল নিয়ে যাবো না, মানে পড়াতে যাওয়ার সময়, তাই রেখে গেছিলাম। তো মা দেখো চুল বাজছে, আঁচড়াচ্ছে, ইয়েতে যাবে, দোকানে যাবে। আর আমি আজকে বেশিক্ষণ ওকে, মানে আমার তো পড়ানো থাকে না সোমবারে, এমনিই গেলাম। কালকে ওর পরীক্ষা শেষ, তো ও একটু পড়বে, আমি বসে থাকবো এই আর কি। কালকে ওর এআই এর থিওরি পরীক্ষা। তো সন্ধ্যা ওইদিকে হয়ে গেছে। আমি কটার সময় গেলাম?
5:30, ওই রকমই 5টা 40।
সকালবেলা অতটা ভালো পরিষ্কার হয় না জলটা, সেই জন্য এখন আমি চালিয়ে রাখলাম। জলটা অনেকটা বসে আয়রনটা এ হয়ে যাবে। এত গরম পড়ছে আজকে কি বলবো, দেখছো তোমরা চেঞ্জ করলাম আমি, তখন রান্না বান্না করে একবার চেঞ্জ করেছি, আবার এখন এই বিকালবেলা সব ঘর দোরে জামা কাপড় সব ভাঁজ করলাম। অত জামা কাপড় খাটে দেখেছিলে তোমরা, সব ভাঁজ করে এখন সোফার উপরে রাখলাম। দিয়ে ঘর দোর ঝাড় দিয়ে গা হাত পা ধুয়ে মুছে কাপড় টাপড় চেঞ্জ করে সিঁদুর টিঁদুর পরলাম, মাথা আছে শ্যাম্পু করেছিলাম সকাল থেকে, ভালোভাবে চুলটা আঁচড়ানোর সময় পাচ্ছিলাম না। তো এবারে দুটো টিফিন কোটো ওই যে ওখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? তো এবার পুজোটা করে নিই চলো, তারপরে দুধটা নিয়ে আসি। দুধটা নিয়ে একদম টান টান দোকানে যাবো, দুধ দোকানে রেখে দেবো, আর আসার সময় নিয়ে আসবো। দীপিকা তো পড়াতে গেল, তো আরতি করবো কি করে সেটাই ভাবছি। মানে ফ্যান তো বন্ধ করতে হবে, এই গরমে তো ফ্যান চালিয়ে তো মানে ফ্যান বন্ধ করে থাকা খুবই কঠিন, আর ফ্যান না বন্ধ করলে প্রদীপ যাবে নিভে। তো এখন সেটাই ভাবছি, মানে আবার ঘেমে যাব।
মা এখন বসে পড়েছে পুজো দিতে। ফ্যান তো চলছে, ফ্যান চলা অবস্থাতেই মনে হচ্ছে প্রদীপ ধরালো। ওরে বাবা, আর গরম যা পড়েছে কালকের থেকেও আজকে বেশি, বাবা কি বিচ্ছিরি। তাও তো এবার ভগবান বাঁচিয়ে দিল।
বলিয়ে সদ্গুরুদেব মহারাজ কি জয়, সচ্চিদানন্দ ভগবান কি জয়। ধ্যান মূলম গুরু মূর্তি, পূজা মূলম গুরুর পাদুকা, মন্ত্রমূলম গুরুর বাক্যং, মোক্ষমূলম গুরুর কৃপা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমো, তস্মৈ শ্রী গুরুবে নমো। ওম জয় গুরুদেব দয়ানি।
সকালবেলা আজকাল তিনজনে মিলেই আরতি হচ্ছে, বাবাও করে মাঝে মাঝে পুজোটা, আর মাও করে। বাবা করলে আমরা দুজন সঙ্গ দিই, মা করলে আমরা দুজন, তিনজন মিলেই হয় এখন। আর পুজোর জন্যে ঘুমটাও তাও আগে আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম আমি, এখন যেন দেরি হয়ে যাচ্ছে, ঘুমাতেও দেরি হচ্ছে, ঘুম আসছে না রাত্রিবেলা, দুপুরে ঘুমালেও ঘুম আসছে না। আজকে আবার ঘুমিয়েছি, আজকে রাত্রিবেলা ঘুমিয়ে আসবে না মনে হয়, অনেকক্ষণ ঘুমিয়েছি, তাও 2 ঘন্টা প্রায়, 11টা থেকে তোমার 1টা পর্যন্ত। এমনিতেই ঘুম আসছে না, আর ঘুমালে তো আর কোনো কথাই নেই, দেখা যাবে যা হবে। আসলে খুব টায়ার্ড লাগছিলো সকালবেলা, এমনিতেই প্রত্যেকদিন ঘুম পায়ও না, আগে তো রোজ নিয়ম করে ঘুমাতাম খাওয়ার পর দুপুরবেলা, আজকে আবার মানে সকালে খাওয়ার পর ঘুমিয়েছি। মাও শুয়েছিল, মা অতটা ঘুমায়নি, উঠে রান্না বান্না সেরেছে, আর আমি ওদিকে ঘুমাচ্ছিলাম। লেখালেখির কাজ আর বেশি দিন লাগবে না।
পাখা বন্ধ করলাম, বন্ধই মানে করা উচিত ছিল কিন্তু আমি বন্ধ করিনি, বাইরে থেকে প্রদীপ ধরিয়ে নিয়ে এসে তারপরে বসলাম। দিয়ে একবার নিভে গেল, আবার ধরালাম। তো প্রসাদে আমসত্ত্ব দিয়েছিলাম, এখন দুধ আনতে যাব। চলো আমার সঙ্গে তোমরা, দুধ নিয়ে দোকানে ঢুকবো।
মা এদিকে মোবাইল নিয়ে চলে এসেছে দোকানে। তোমাদেরকে দেখাচ্ছে একটু শিক্ষক দিবসের <clears throat> মালপত্র। ফুলগুলো দেখলে, গোলাপ ফুল, ওগুলো তো বাচ্চারা বড়রা সবাই মানে ওরা একটা গিফট দিল, তার সঙ্গে তোমার একটা পেন আর একটা ফুল তো দেবেই তারা, যেমন স্টুডেন্টই হোক না কেন, আমরাও দিয়েছি। ওইদিকে সব কফি মগ, কাপ ফাপ সব রাখা আছে। সর্বপল্লী রাধাকৃষ্ণানের ছবি এনেছে, মাথায় আবার ইয়েতে তোমার কোটে ওনার স্টোনের মতো কি সব বসানো, এই যে একটা বড় ফটো ফ্রেম, ওখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিগ্রহর মতো একটা, তারপরে ইয়ে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরেরও এরকম। এখানে মা দেখাচ্ছে কানের সব golden, city gold, city gold না, সিটি গোল্ড তো একটা কোম্পানির নাম। দেখো এই ডিজাইনটা ইউনিক না, এই যে কলকার মতো, এমন কানে দেখিনি, ওপরের ওই দিকটা একটু অন্যরকম। ওখানে দেখালো মনে হয় হেয়ার ব্যান্ড, এই যে স্টোন বসানো, পুঁথি বসানো, খুব সুন্দর লাগছে দেখতে। সব পুজোর মালপত্র সব আসতে শুরু করে দিয়েছে। তো আমি তো তোমার ওদের বাড়িতে 6:45 পর্যন্ত মনে হয় ছিলাম, দিয়ে বাড়ি গিয়ে দেখি মা বাড়ি নেই। আমি বুঝতেই পারলাম দোকানে এসেছে, সেই জন্য আমিও চলে আসলাম দোকানে। এই যে ক্লিপটা নিয়ে, এটা আমি নিয়েছি এই ক্লিপটা, আমি ভাবছিলাম মা হয়তো তোমাদেরকে দেখায়নি, হয়তো বললাম। ওই কাপের সঙ্গে আবার একটা করে চামচও আছে। এখানে আমি কি করছিলাম দেখো পাগলের মতো। ও মনে হয় ওই ভাই হয়েছে আমার, মানে সেই কারণেই হবে হয়তো। এই যে মামির স্বাদ দেখলে, মামি আমার থেকে 2 মাসের ছোট, ওই মামির বাচ্চা হয়েছে, মামার বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে ভাই। আর চলে আসলাম কংগ্রাচুলেট করতে ওদের বাড়ি। বললাম একেবারে চলো মা এদিক দিয়েই যাওয়া হোক, একটু কথা বলে আসি। বড় মামি, মামা সবাই, ছোটো মামা সবাই ওখানেই আছে। আর এই যে দিয়া পড়তে গেছিলো, ও বাড়ি আসলো, দিয়েও তো খুব আনন্দ করছে, এই নাম দেবো এই নাম দেবো। আর আমি এখানে তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, ভয়েসটা আর দিলাম না, ঠিক আছে? কী বলছিলাম তোমরা হয়তো আন্দাজ করতে পারছো। তো চলো বাড়ি যাই এবার, অনেক দেরি হয়ে গেছে, প্রায় 9টা।
দোকান থেকে আবার একটু গেলাম, ওই যে আমার ভাইয়ের সাদের ভিডিও তোমরা দেখেছিলে ভাইয়ের বউয়ের, তো সে ভাইয়ের ছেলে হয়েছে আজকে 6:30টার সময়, খুবই খুশির খবর। তো ওখান থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করলাম, মা রুটি বানিয়ে দিল, রুটি আমি নিয়ে এসেছি ওখান থেকে, আজকে আর রুটি বানাতে লাগলো না। রুটি মিষ্টি আর তরকারি, ওলের তরকারিটা ছিল, ওই খাওয়া দাওয়া হলো। এবার শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।